সুমন্তর সু কালিকু।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
না, কইতাম না ভাই, আন্নেরা জানেন। কইলে তো কইবেন কইয়ালিছি, আবার কইবেন পাগল নাকি তা একটা। আসলে কথাটা অতটা মিস। আল্লাহ, আল্লাহ। এটা বলদের মতন আমার লাহান আসতাছে।
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা, যাই হোক, যেটা হইছে বাদ দেন, আসেন একটা যুক্তির কথায় আসি।
Sorry, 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 sorry.
যুক্তির কথাটা হইল যে ছোটবেলা যখন শুনতাম যে সৌদি আরবের প্রচুর গরম, প্রচুর রোদের তাপমাত্রা প্রচুর পরিমাণ, তখন মনে করতাম সৌদি আরব মনে শীত নাই, মানে ওইটা ভাবতাম আর কি, মনে করতাম যে যে দেশ অতলা গরম, ওই দেশে শীত মনে খুব কম। শীতের দিনে তো গরমই করবো তাইলে, কারণ গরম যেহেতু বেশি। আসলে বিষয়টা এটা না, গরমের সময় গরম, শীতের সময় শীত, বিষয়টা হচ্ছে সত্যিকারের এইটা আর কি। কেন কথাটা বলতেছি, কারণটা হচ্ছে 2 দিন হইছে ঠান্ডা লাগছে ভাই। ঠান্ডা যে কত বড় মারাত্মক জিনিস, হা বাবারি। দেখেন না, টুপিয়ে, কাপড়ে, জ্যাকেটে, মাস্কে পুরাই অবস্থা খারাপ। প্রচুর ঠান্ডা এবং প্রচুর শীত। দিনের বেলা কোনো শীত নাই, বাট রাত্রে, জাস্ট রাত্রে, শুধু রাত্রে শীত, দিনের বেলা কোনো শীত নেই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো সবাই বরাবরের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।